কালকে সকাল পর্যন্ত, সকাল কি, কালকে বিকাল পর্যন্ত একদম বাড়িটা ঠান্ডা নিস্তব্ধ ছিল। আর যেই না সন্ধে হয়েছে, বাড়িটা একদম হই হই রই রই মানুষজনে ভরে উঠেছে। কাকা ওরাও বাড়িতে এসেছে, বড় বোন, বোনের জামাই, তারপর বোনের মেয়ে, আর অনেকজন বাড়িতে এসেছে। তো বন্ধুরা, পিকনিকের মরশুম চলছে, ঠান্ডা ঠান্ডা, পিকনিক না গেলে কি হয়? হয়তো আজ আমাদের এটা বাড়িতেই পিকনিক হবে, ফ্যামিলি পিকনিক। তো দেখো, প্রথমেই এখানে দেওয়া হয়েছে বাড়ির বড় জামাইকে কাজের দায়িত্ব, মানে এটা হয়েছে মাংস কাটার দায়িত্ব। তো বাড়িরই মুরগি আর বাড়ির মুরগি দিয়ে আজকে হবে পিকনিক। আর এদিকে দেখো, সুবনের আজকে এক্সাম আছে, ও চলে গেছে এক্সাম দিতে। আর আমি কাজের কাকাদের জন্য বানিয়ে নিচ্ছি এখানে গোলা রুটি। তো বন্ধুরা, বেলা কিন্তু অনেকটা হয়ে গেছে, কিন্তু কুয়াশা কমেনি। আজকে সারাটা দিনই মনে হয় কুয়াশাই যাবে। তো ঠান্ডাও রয়ে গেছে, তাই সোয়েটার পরেই সমস্ত কাজবাজ করতে হচ্ছে। শুভ সকাল আমার মিষ্টি বন্ধুরা, ত্রিপুরার একটি ছোট্ট গ্রাম থেকে আমি Rima, আমার এই ছোট্ট পরিবারে তোমাদের সকলকে জানাই অনেক অনেক ওয়েলকাম। তোমরা সবাই কেমন আছো? আশা রাখছি অনেকটা ভালো আছো। তোমাদের সকলকে সঙ্গে নিয়ে আজকের ব্লগটা আমি শুরু করতে চলেছি। তো চলো বন্ধুরা, না টেনে কন্টিনিউ আমার ব্লগটা দেখতে থাকো। আশা রাখছি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। তো যদি একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু আছো, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। বাড়িতে যেহেতু লোকজনের সংখ্যা প্রচুর, তাই বন্ধুরা ছোটো উনুনটা ছেড়ে বড় উনুনটা ধরা হয়েছে, কারণ বড় উনুনটা ছাড়া আমাদের রান্না হবে না। আর এদিকে দেখো, আমি ওয়েদারটা দেখিয়ে দিচ্ছি, তোমরা নিশ্চয়ই দেখে বুঝতে পারছো কতটা কুয়াশাচ্ছন্ন হয়ে আছে। আর এখানে দেখো, ও হচ্ছে বোনের মেয়ে, আমার মাম, আর ও হয়েছে ওর জেঠতুতো ভাই। তো ও এসেছে আমাদের বাড়িতে বেড়ানোর জন্য। আর এখানে ফ্রাইড রাইস হবে বন্ধুরা, আজ পিকনিক বা যাই বলো, পিকনিকের রেসিপিতে হবে ফ্রাইড রাইস। আর মাংস তো মুরগির মাংস দেখতেই পেরেছো তোমরা, দেশি মুরগি আমাদের বাড়িরই। তো এখানে আমি ফ্রাইড রাইসের জন্য গাজর কেটে নিচ্ছি। আজকে বাড়িতে কেউই বন্ধুরা অবসর বসেনি, সবাই সবার কাজ করছে। এখানে দেখো মণি চায়ের বাসনপত্র ধুচ্ছে, কতবার যে চা হচ্ছে তার কোনো ঠিক নেই। আর এখানে জুই নিয়ে এসেছে বড় বলটা, ও ধুয়ে দেবে, কারণ বড় বোল ছাড়া ভাতগুলি মানে রাখা যাবে না আর কি। আর এখানে ইনি হয়েছে আমার দিদিয়া, মানে আমার বোন আর কি, জুইয়ের আপন বোন আর আমার কাকাতো বোন। তো এখানে ও বসিয়েছে মাংসটা। আজ আমরা সবাই মিলে সবটা রান্না করব। কথায় আছে না বন্ধুরা, সবে মিলে করি কাজ, হারি জিতি নাহি লাজ।
তো যদি রান্নাটা স্বাদ নাও হয়, ভালো নাও হয়, তবুও বন্ধুরা ভালো লাগবে। কারণ কেন বলো তো, সবার ছোঁয়া আছে, তো দোষটা কারোর উপর চাপবে না, সবার উপর বর্ধিত হবে। তাই বন্ধুরা আমরা সবাই মিলেই কাজটা করছি। আর এখানে দেখো মেজো কাকার মা, ওরা অনেকটা হার্ডওয়ার্ক করছে, যেহেতু আমাদের আরেকটা রুম আজকে ঢালাই, তাই মেজো কাকু এখানে ঢালাই ফেলেছে আর মা হেল্প করছে, আরেকজন কাজের কাকাও আছে। তো ভাতটা হয়ে গেছে, এদিকে আমি ঘোরাঘুরি করতে করতে তো দেখো এখানে কাকা ভাতের ফ্যানটা ঝরিয়ে দিচ্ছে। আমরা বড়রা যেমন অবসর নেই বন্ধুরা, ছোটরাও কিন্তু বসে নেই, ওরাও খেলা করছে, ওদেরও তো একটা কাজ বলো। তো দেখো ওরা এখানে খেলাধুলা করছে, বনু, তারপর ওই যে আরেকটা আমাদের মানে বোনেরই তো ছেলে হবে আর বোনজি, তো সবাই মিলে ওরা খেলছে। তো ভাতটা নামিয়ে কাকা এখানে বলটাতে ঢেলে দিচ্ছে, না হয় যেহেতু ফ্রাইড রাইস করা হবে আর এতগুলি ভাত মানে ভাজা ফ্রাই করা যাবে না। আমাদের বড় একটা কড়াই ছিল, কিন্তু এতগুলি ভাত একসঙ্গে ফ্রাই করলে মানে লেগে যাবে একটার গায়ে একটা আর কি, আর করাও যাবে না। তাই কিছু পরিমাণ ভাতকে ভেজে তারপর সমস্ত ভাতটার মধ্যে ঢেলে দেবো। হয়তো এটা ফ্রাইড রাইস না, কিন্তু সেই মতোই তো একটা কিছু। ঘরের মধ্যে রান্না হচ্ছে দু রকমের মাংস, একটা তো দেশি মুরগির ঝাল আর একটা কি আমি জানি না। তো এখানে ফ্রাইড রাইসটা করছি আমি, আর আমাকে হেল্প করছে কাকা। আর হেল্প করার কারণটা হয়েছে এই যে বড় বড় হাঁড়ি কড়াই, এই সমস্ত কিছু আমার পক্ষে সামলানো সম্ভব না, তাই বন্ধুরা কাকা আমাকে হেল্প করছে। তো দেখবে বাড়িতে একটা প্রোগ্রাম হলে যদি সবাই মিলেমিশে আমরা কাজটা করি তাহলে দেখবে কাজ বলে মনে হয় না, আর আনন্দটা তো অপরিসীম বন্ধুরা, বলে বোঝানো যাবে না আজকে কতটা আনন্দ হয়েছে। তো যে আমাদের বাড়িতে ছিল সেই বলতে পারবে কতটা মজা হয়েছে। আর ঠিক তেমনই বন্ধুরা, আমাদের বাড়িতে যে কোনো ছোটো বড় যে কোনো একটা অনুষ্ঠান হলেই অনেকটা মজা হয়। বললাম না কালকে যারা আমার মিনি ব্লগ দেখেছো, আমি তো বড় ব্লগ শেয়ার করতে পারিনি, তো যারা আমার মিনি ব্লগ দেখেছো তো দেখেছো হঠাৎ করে একটা বার্থডে মানে আয়োজন করা হয়েছে, তো সেটাতেও অনেকটা আনন্দ হয়েছে। তো বন্ধুরা আমাদের কাছে মানে আমাদের পিতৃসম্পত্তি তেমন কোনো কিছু নেই, তেমন বলতে কোনো কিছুই নেই। আমরা আছি কটা মানুষ, কটা লোকজন মিলে আমরা যে আনন্দটাকে ধরে রাখতে পারি, সেই আনন্দটা যাতে সারা জীবন আমরা করতে পারি। আমরা বাড়িতে টোটাল 6 জন ভাই বোন আছি, এই যে বোন দিদিয়াকে নিয়ে, তো আমরা সবাই যাতে মিলেমিশে থাকতে পারি, এটাই তোমরা আশীর্বাদ করো। আমি গেছিলাম পোষ্যগুলিকে দেখতে, আর এখানে দেখো মামু আমার সঙ্গে যাবে, বায়না ধরেছে, তো মামকে নিয়ে গিয়েছিলাম মাঠে। রান্না করে অনেকক্ষণ বসেছিলাম, গল্প টল্প করেছি, আর এখন খাবার টাইম হয়ে গেছে, প্রায় 2টোর মতো বাজে। তো এখানে দেখো জুই বারান্দাটা ঝাড় দিয়ে দিচ্ছে, আর খাওয়াটা হবে ছোটো কাকাদের বারান্দাতে। আর এই পুরোটা পিকনিকই আয়োজন করেছে ছোটো কাকা।
তো সমস্ত কিছু ছোটো কাকার। আর গতকালকে রাত্রেও একটা পিকনিকের মতো ছিল জুইদের ঘরে। তো যেহেতু জামাই এসেছে বোঝোই, তো আমরা সবাই মানে কালকে থেকে আমরা গোটা ফ্যামিলি একখানে খাওয়া দাওয়া হচ্ছে। তো এখানে দেখো আমরা কাপড়টাকে বিছিয়ে দিয়েছি। আর এই দেখো আরও কিন্তু বাকি আছে বন্ধুরা লোকজন, আমাদের ফ্যামিলিতে এই কটা না, আরও মানুষ আছে, আরও লোকজন আছে। এখানে কয়েকজন বসেছে, আরও প্রায় 6-7 জনের মতো আমরা বাকি রয়ে গেলাম। তো বন্ধুরা চলো আজকের ব্লগটা ভাবছি খাবারের মাধ্যমে শেষ করে দেব। তো আজকে সারাটা দিন আমার সঙ্গে থেকে তোমাদের কেমন লেগেছে প্লিজ একটা কমেন্টের মাধ্যমে জানাবে। তোমাদের কমেন্ট আমার অনেকটা জরুরি বন্ধুরা, জানো। তো বন্ধুরা চলো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। খাবার খেতে খেতে দেখা হচ্ছে নতুন আরেকটি ব্লগের সঙ্গে। ততক্ষণ ভালো থেকো আর সুস্থ থেকো, আর please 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 আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো আজকের মতো টাটা।